আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে জয়পুরহাটে আমাদের শেষ দিন। যেহেতু আমাদের ট্রেন হচ্ছে রাতে, তো সকালবেলায় আমার ভাইয়ার বাসার পিছন সাইডে আর কি এরকম ক্ষেত ছিল। তো আমার ভাইয়ার বাচ্চারা ওরা তো আসার দিন থেকে বলছে যে চলো খেতে যাই খেতে যাই। তো ওরা এসেছিল যখন সরিষা ফুল ছিল, তো এখন তো সরিষা ফুল নেই, একদম সরিষা হয়ে গিয়েছে। তারপরেও বের হলাম ওদের জন্যই। তো দেখে আসি একটু মাঠঘাট। তো এখানে দেখা যাচ্ছে বেশিরভাগই সরিষা তুলে ফেলেছে। আবার হচ্ছে খেতে যে পানি দেয় ওগুলো আর কি দেখছিলাম। এত স্বচ্ছ পানি, এটা তো মাটির নিচ থেকে আসে, এই জন্যই মেবি খুবই পরিষ্কার। ওই যে ওইখানে খুব সম্ভবত মেশিন আছে। আর গ্রামের প্রকৃতি সেটা তো দেখতেই পাচ্ছেন। ক্ষেতের মাঝে মাঝে আবার দেখছি কিছু বাড়িও আছে, খুব কম কিন্তু আছে আর কি আশেপাশে। তারা হয়তো ক্ষেতের এক সাইডে বাড়ি করেছে এরকম। তো এখানে বেশিরভাগই হচ্ছে দেখলাম যে আলু চাষ করেছে, বিভিন্ন ধরনের আলু। তো আলুও বেশিরভাগ ক্ষেত থেকে উঠিয়ে ফেলেছে, কিছু কিছু দেখলাম যে উঠিয়ে এভাবে রেখে দিয়েছে, হয়তো নিয়ে যাবে। আর হচ্ছে ধান তো লাগিয়েছে, আর সরিষা দেখলাম কিছু সরিষা হচ্ছে পেকে গিয়েছে, সেগুলো এখন উঠায়নি। তো আমার বেশি ইন্টারেস্ট ছিল এই পানির জন্যই আর কি, এত স্বচ্ছ পানি একদম নিচ থেকে উঠছে, আবার দেখাও যাচ্ছে যে যাচ্ছে কিভাবে। তো অনেকদিন পর এরকম কোনো দৃশ্য দেখলাম আর কি গ্রামীণ, খুবই ভালো লেগেছে। তো আমাদের আজকে প্ল্যান হচ্ছে এখন সকালবেলা ক্ষেত থেকে ঘুরে টুরে এরপরে বাসায় চলে যাওয়া, এরপরে বিকেল আবার একটু বের হওয়া, জয়পুরহাট পুলিশ লাইন, আমার ভাইয়ার অফিস, এসব আর কি ঘুরে ফিরে আসা। তো এই সাইডেও দেখছিলাম অনেকে হচ্ছে আলু তুলছিল। তো আগেই তো বললাম বিভিন্ন জাতের আলু, তো এদের মনে হচ্ছে সাদা আলু লাগিয়েছিল। ওই এর আগে যেখানে দেখলাম ওখানে ছিল লাল লাল আলু। এই তো এখানে মোটামুটি সবাই মনে হলো যে অনেক পরিশ্রমী, খেতে মহিলারাও কাজ করছে। তো একদম ওই পাশ থেকে ক্ষেতের মাঝখানের আইল দিয়ে হেঁটে হেঁটে আমরা এই পাশের রাস্তায় চলে এসেছি। দেখতেই পাচ্ছেন একদম দিগন্ত জোড়া ক্ষেত, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, গ্রামের সাইড আর কি। তো আমরা অ্যাকচুয়ালি রোদের জন্য টায়ার্ডও হয়ে গিয়েছি। তো অপেক্ষা করছিলাম অটোতে। তো এখন কিছুটা প্ল্যান চেঞ্জ হয়েছে। আমরা ভেবেছিলাম হচ্ছে এখন বাসায় চলে যাব, কিন্তু আমার ভাবি বলছিল যে এখনই যদি আমরা পুলিশ লাইন থেকে ঘুরে আসতাম তাহলে দুপুরে হয়তো একটু রেস্ট নিতে পারতাম, যেহেতু আমাদের রাতে জার্নি করতে হবে। তো কিছু দূর হেঁটে এসে এখানে আমরা একটা চায়ের দোকান পেয়েছি, আর আমার হাজব্যান্ড টেস্ট করছে দোকানের বালুশাহী মিষ্টি। ওরা হচ্ছে এরকম গ্লাসে চা দেয়, আর রং চাই হয়, দুধ চা এখানে বানায় না। আমি পরে অবশ্য বলেছিলাম একটু বেশি পানি দেওয়ার জন্য আমার গ্লাসে। চাটা মজা ছিল, আদা দিয়ে বানিয়েছিল। অবশেষে আমরা একটা অটো পেয়েছি, এখন আমরা অটো করে যাচ্ছি আমার ভাইয়ার অফিসের দিকে। তো এখানেও দেখা যাচ্ছে একদম ধান লাগিয়েছে। আসলে এইসব দেখতে ভালোই লাগে, গ্রামের এইসব দৃশ্য তো খুব কম দেখা যায়, বিশেষ করে যারা ঢাকায় থাকে।
তো এই যে এই সাইডটা হচ্ছে জয়পুরহাটের জেলা কারাগার, আর পাশে হচ্ছে জয়পুরহাট পুলিশ লাইন। এটার ভিতরে হচ্ছে আমার ভাইয়ার অফিস, আর আমার ভাইয়ের মেয়েও এই ভিতরে এখানে স্কুলেই পড়ে, পুলিশ লাইন স্কুল।
আচ্ছা,
তো ঢুকেই আর কি অন্যরকম একটা ভালো লেগেছে, এত বড় বড় গাছ একদম অনেক সময় জুড়ে আছে এরকম মনে হচ্ছে। খুবই শান্ত একটা পরিবেশ, খোলামেলা, আর এত বড় বড় এরিয়া নিয়ে সবকিছু।
সুন্দর জায়গাটা অনেক খোলামেলা। নৌকা এগুলো বানাইছে।
তো এই জন্য এসেই ভালো লাগছে জায়গাটা।
হ্যাঁ, কি সুন্দর মাঠ, এই যে
এই যে স্কুলটা দেখা যাচ্ছে, এই স্কুলে হচ্ছে আমার ভাইয়ের মেয়ে পড়ে, পাশে হচ্ছে আমার ভাইয়ার অফিস। তো স্কুলের সামনেই এত বড় প্লেগ্রাউন্ড, মানে ঢাকায় আর কি এগুলো খুব কম দেখা যায়, খুব কম স্কুলে এরকম আছে। আমার ভাইয়ের মেয়েও যখন ঢাকায় স্কুলে পড়তো, ওর স্কুল তো জাস্ট বিল্ডিং ছিল।
না,
এখন আলহামদুলিল্লাহ খোলামেলা খেলার জায়গা পেয়েছে।
আমার ভালো লাগে
আর এই সাইডটা হচ্ছে আমার ভাইয়ার অফিস, এই দোতলা বিল্ডিংটাই।
জায়গাটা, আমার ভালো লাগে।
তো আমরা যাওয়ার পর আমার ভাইয়া অফিস থেকে বের হয়েছে একটু আমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর জন্য। এই সাইডে হচ্ছে বড় প্যারেড গ্রাউন্ড দেখা যাচ্ছে, এখানে মেইনলি পুলিশের ট্রেনিং এসব সবকিছু হয় আর কি।
অস্ত্রাগার, এখানে তো অস্ত্রই দেখেন অস্ত্র
যদিও আমরা একদম কড়া রোদের মধ্যে এসেছি, বিকালে আসলে আরো ভালো লাগতো, বাট বিকালে আসলে অনেক লোকজনও থাকতো।
এগুলি।
এখন যেমন ফাঁকা পাওয়া গিয়েছে তেমন ফাঁকা থাকতো না। তো পাশে অস্ত্রাগার, অনেক ডিফারেন্ট জিনিস দেখছি আর কি। যদি আমরা ভিতরে যেয়ে দেখিনি, জাস্ট বাইরে থেকেই, কারণ এগুলো অনেক সিকিউরিটি ইস্যুস আর কি। সো এগুলো এত ভিতরে যেয়ে দেখাটা ঠিকও না। জাস্ট খোলামেলা পরিবেশ, অনেক ফুল গাছ আছে, অনেক ফাঁকা জায়গা, তো এসবই দেখে আসলাম। আর এখন তো ফুলের সিজনই চলছিল, তো এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, বিশেষ করে গাঁদা ফুল বিভিন্ন কালারের, আর খুবই সুন্দর হচ্ছে সিমসাম একদম মেনটেন করে রাখা।
হুম,
এই সাইডের জায়গাটা হচ্ছে পুরস্কার বিতরণী করে বা কুচকাওয়াজ পরিদর্শনের জন্য, তো মঞ্চ টাইপের আর কি।
হ্যাঁ, ছবি তুলবে।
তো ওখানেও আমরা পিকচার তুলেছি। আর গাঁদা ফুলগুলোর সাইজ দেখে অ্যাকচুয়ালি আমি খুবই অবাক, এখানে বোঝা যাচ্ছে না মেবি, কিন্তু এক একটা ফুল অনেক অনেক বড় সাইজের ছিল।
হুম,
নর্মালি গাঁদা যেমন ছোট ছোট হয় তেমন না। এই যে এখানে ডিফারেন্ট ডিফারেন্ট লাগিয়েছে। এটা হচ্ছে পুলিশের ব্যারাক আর কি, থাকার জায়গা। তো আমরা এখন যাচ্ছি, সামনে পুকুর আছে, পুকুরের ওই সাইডটাতে।
Train train.
আর বাঁদিকে দেখা যাচ্ছে হচ্ছে ছেলে পুলিশ যারা আছে আর কি, তাদের হচ্ছে ব্যারাক, পুরুষ ব্যারাক থাকার জায়গা। আর এটা হচ্ছে পুলিশেরই ক্যাফেটেরিয়া, এখানে চাটা সিঙ্গারা এসব পাওয়া যায় আর কি সবসময় নাকি, যদিও ভিতরে যায়নি। আমাদের ইচ্ছা আছে এখান থেকে বের হয়ে কিছু খেয়ে তারপরে বাসায় যাব। তো এই যে এখানে সব নির্দেশিকা আছে কোন দিকে কোনটা। অনেক বড় এরিয়া নিয়ে এবং এত গাছপালা, এত খোলামেলা পরিবেশ, মানে এইটাই অ্যাকচুয়ালি খুবই ভালো লেগেছে। অনেক অনেক দিন পরে মনে হচ্ছে এরকম খোলামেলা কিছু দেখলাম।
আরও তো পাতা ঝরার দিন, পাতাও ঝরছে। তো খুবই ভালো লেগেছে। এই যে এটা হচ্ছে পুকুরের এরিয়াটা, এই সাইডে বসার অনেক ব্যবস্থা আছে, আর পুকুরে মাছও ছেড়েছে।
একদম
তো মাছ দেখছিলাম, মাছ একদম ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়াচ্ছে।
এই জায়গাটা সুন্দর ঠান্ডা আছে। এই যে মাছ দেখা যাচ্ছে, পানি সাফাই করা কিন্তু।
অ্যাকচুয়ালি পুকুরের এই সাইডটায় কিছুক্ষণ বসার ইচ্ছা ছিল, বাট বাচ্চারা তো এক জায়গায় কখনো স্থির হয়ে বসতে চায় না। ওরা হচ্ছে ফুল গাছ, গোলাপ ফুল গাছ দেখানোর জন্য একদম অস্থির হয়ে গিয়েছে, কারণ ওরা যেহেতু সবসময় আসে এখানে। সো তো আমি সবকিছু দেখছিলাম আশেপাশে ঘুরে ঘুরে। এখানে হচ্ছে সামনে দেখছি অনেক মালটার গাছ লাগিয়ে রেখেছে,
কমলা হয় না না নতুন লাগাইছে, বাতাস ফেললো তো সবগুলা গাছ মরে গেছে।
আর পাশে একটা বিল্ডিং দেখা যাচ্ছে যে পার্পল টাইপের কালার। তো ওটা হচ্ছে পুলিশ ক্লাব।
না না লাগাইছিল, একবার খাইছে, গাছ মরে গেছে।
ওখানে হচ্ছে বিভিন্ন ইনডোর গেমস এর ব্যবস্থা আছে আর কি, ক্যারাম ট্যারাম খেলে মেবি তারা, পুলিশের সদস্যরাই।
হ্যাঁ কি বলে যে ওইটা হইছে।
তো এই যে এখানে সারি সারি একদম গাছ লাগিয়ে রেখেছে, মালটা গাছ কিছু কিছু ধরেছেও দেখলাম ছোট। এই যে এটা হচ্ছে ক্লাবের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে সেই বিখ্যাত গোলাপ বাগান। গোলাপ খুব বেশি দেখা যাচ্ছে না, ইভেন বাগানের মধ্যে ঢোকাও যায় না, বাট বাচ্চাদের আসলে পছন্দ একটু অন্যরকম। এই সাইডে হচ্ছে নারী ব্যারাক, এটা হচ্ছে মহিলা পুলিশ যারা আছে তাদের থাকার জায়গা।
শোনো, আমার এখানে একটা ছবি তুলে দাও তো।
এই তো গোলাপ বাগান বাইরে থেকে দেখে আসছি, কারণ ভিতরে ওখানে যাওয়ার পারমিশন নেই। ভিতরে অলরেডি গোলাপ বাগানের মালিক কাজও করছিল, গাছের যত্ন নিচ্ছিল আর কি।
ও দেখাই।
তো মোটামুটি আমাদের পুলিশ লাইন ঘোরা শেষ। এত গাছপালা এত কিছু দেখে বিকালে আসলে অ্যাকচুয়ালি মনে হচ্ছে ভালো হতো আরো। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি অন্য গেট দিয়ে। পাশে হচ্ছে বিভিন্ন গভর্নমেন্টের আরো অফিস টফিস আছে, ওগুলোই। তো এই যে এটা হচ্ছে পুলিশ লাইন, জয়পুরহাট জেলা। পাশে একটা ওয়াচ টাওয়ারও দেখছি, আমার হাজবেন্ড আমাকে দেখালো আর কি।
হ্যাঁ এটা ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার কিন্তু এটা, কিন্তু ওঠা যায় না কেন?
বাট ওয়াচ টাওয়ারটা দেখে আমরা একটু কনফিউজ ছিলাম যে নিচে কোনো সিঁড়ি টিড়ি নেই, অনেক উপর থেকে হচ্ছে সিঁড়ির মতো।
উপর দিয়ে সিঁড়ি দিয়ে কেমন উঠবে? নিচে গিয়ে লাফ দিবে।
এটা নিশ্চয়ই কোনো সিস্টেম আছে ওঠার, আমরা সাধারণ মানুষজন বুঝতে পারছি না। এই তো এখানে পাশেই বিভিন্ন ধরনের সরকারি অফিস আদালত, সামনে একটা স্কুলও আছে দেখলাম, আবার হচ্ছে প্রাথমিক শিক্ষা অফিস সেটাও দেখছি, জেলা প্রাথমিক শিক্ষা অফিস আর কি।
সুন্দর
তো বিকালে নাকি এই সাইডে অনেক লোকজন আসে স্বাভাবিকভাবে, আর পাশে যেহেতু বড় মাঠ আছে, আহ বসার জায়গা আছে, আবার হচ্ছে এক্সারসাইজ করারও কিছু জিনিস আছে। সো বিকালবেলা এটা আমার আর কি খুবই হ্যাপেনিং একটা প্লেস হয়।
চলে গেছে।
আমরা একদম <laughs> দুপুর রোদে আসছি। সো তারপর আমরা দেখতে পাচ্ছি যে দুইটা দোকান দেখা যাচ্ছে, একটা হচ্ছে এটা জয়পুরহাটের বিখ্যাত বারো ভাজা, তো এটাও খাওয়াতে চেয়েছিল আমার ভাইয়া, তো আমরা ভাবলাম যে এখানে যেহেতু দেখলাম তো খেয়েই যাই।
এই জায়গায় বারো চিরা চিরা
এটা অ্যাকচুয়ালি মুড়ি মাখা, এটা বিভিন্ন জিনিস দিয়ে বারোটা আইটেম বলে আর কি ওরা, তো মুড়িটা ই করে মেখে দেয়, মুড়ি চিরা চানাচুর বিভিন্ন ধরনের, আর বাদামও আছে।
তেলে ভাজা একটা বাদাম ছাড়া একটা বাদাম ছাড়া দুইটা দুইটা বলছি না? জি হ্যাঁ হ্যাঁ
আমি অবশ্য বলেছি বাদাম ছাড়া দিতে, আমার হাজব্যান্ড বললো যে বাদাম দিয়েই খেয়ে দেখবে কেমন লাগে।
তো আমি আর কি দেখছিলাম কি কি করে। নর্মালি আমরা মুড়ি চানাচুর যেরকম খাই, ঝালমুড়ি, আমার কাছে ওরকমই লেগেছে। শসা টসা এগুলো তো দেয়, বাট এখানে এটার নাম হচ্ছে বারো ভাজা আর কি, ডিফারেন্ট প্লেসে ডিফারেন্ট নাম। আর এটার চাহিদাও অনেক এখানে, ওরা হচ্ছে প্লেটে দেয় বিশ টাকা বা ত্রিশ টাকার করে। তো আমরা জাস্ট দুটা নিয়েছি, কারণ এখন একে তো দুপুর টাইম, তারপরে পাশে ফুচকা আছে, ফুচকা বা পানিপুরি যাই বলে, তো ওটাও ট্রাই করব।
এটা কি বের হয়েছে? এটা মুক্তিদের ওখানে বের হয়েছে, আমি দেখছি। হ্যাঁ,
তো বারো ভাজা খাওয়া শেষ, এখন আমাদের হচ্ছে পানিপুরি টেস্ট করার পালা।
নাম কি?
এখানে হচ্ছে ফুচকা চটপটি আছে, আর সাথে হচ্ছে বিভিন্ন ধরনের পানি দেয় আর কি, আমরা যেটাকে টক বলি।
আবার তেঁতুল পানি তেঁতুল
তো ফার্স্টে হচ্ছে আমরা চটপটি ট্রাই করেছি, আমি আমার হাজব্যান্ড মিলে একটা ট্রাই করেছি। এরপর হচ্ছে ভাবলাম একটা ফুচকাও খাই, তো একটা ফুচকাও নিয়েছি এবং দুই তিনটা পানি মিক্সড করে নিয়েছি।
আচ্ছা, একটু তেঁতুল নাও।
খুব বেশি ডিফারেন্ট লাগেনি, ভালো ছিল আর কি, বাট চটপটিটাই বেশি মজা ছিল। ফুচকাও খারাপ না, এই দুপুরবেলা এতটা ভালো পাওয়া গিয়েছে এটাই আলহামদুলিল্লাহ। বিকালে আসলে হয়তো আরো ভালো কিছু পাওয়া যেত।
নাও মাও নাও নাও।
তো এই তো আমাদের ঘোরাঘুরি শেষ জয়পুরহাটে। এখন হচ্ছে আমাদের বাসায় যাওয়ার পালা। বাসায় যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বেরো হতে হবে।
হ্যাঁ।
তো এখন সন্ধ্যার নাস্তায় এটা হচ্ছে জয়পুরহাটের মিষ্টি, আমি নিয়ে এসেছিলাম গতকাল সন্ধ্যায়। তো গতকালকে অ্যাসিডিটির প্রবলেমের জন্য আমার হাজব্যান্ডও খায়নি, তো আমার ভাবি আজকে সন্ধ্যার নাস্তার সঙ্গে দিয়েছে আর কি, তো এটাই ট্রাই করছি। মিষ্টিটা ওদের ভালো, অথেন্টিক, মানে ফ্যান্সি জিনিস কম আর কি দেখলাম জয়পুরহাটে, খুবই ন্যাচারাল, সাদামাটা সব কিছু। তো অবশেষে আমরা স্টেশনে এসে পৌঁছে গিয়েছি। আমাদের ট্রেন হচ্ছে প্রায় পৌনে এগারোটায়, এগারোটার মধ্যে। এখনও এখানে শীতটা যায়নি ওইভাবে, কুয়াশা কুয়াশা লাগছেই। ভাগ্যিস আমি একটা শাল সাথে করে নিয়ে এসেছিলাম, তো ওটাই পরে বসে আছি, অপেক্ষা করছি ট্রেনের জন্য। ট্রেন অলরেডি আধা ঘন্টার বেশি লেট হয়ে গিয়েছে, সো সাড়ে এগারোটা বারোটা বাজবে। অবশেষে একদম বারোটায় আমরা ট্রেনে উঠেছি। রাতের ট্রেন, ম্যাক্সিমাম সবাই হচ্ছে ঘুমাচ্ছে, এর মধ্যেও একটা কফি নিয়ে খেলাম। আমার হাজব্যান্ড খায়নি, আমি খেলাম। এখন দেখা যাক ঘুমানো যায় কিনা। এই তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আমরা এখন পার হচ্ছি কোনো একটা আননোন স্টেশন। এই তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।